ঈদ উপলক্ষে জামাইয়ের পকেট খালি করার চেষ্টা করলাম। মার্কেট কি করব, এত পরিমাণে দাম যে মার্কেট থেকে মনে হয় দৌড় দিয়ে বাসায় চলে আসি। আজকের ভিডিওতে থাকছে আমার ড্রেসিং টেবিলটা এবং ঘরটা ভালোভাবে গুছিয়ে নিলাম ঈদ উপলক্ষে, এবং ঈদ উপলক্ষে কি কি শপিং করলাম এটাই থাকবে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন আপুরা। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। প্রতিদিন তো মেয়েকে নিয়ে নাস্তা করা হয়, আজ একাই করে নিলাম। মেয়ে আমার আজকে অনেক সকালে নাস্তা করে নিয়েছে, ওটা আর দেখানো হয়নি। আর বাসায় না আজকে প্রচুর কাজ, মানে কোনটা থেকে কোনটা করব আমি ভেবেই পাচ্ছিলাম না। যাই হোক, একটা থেকে শুরু করে নিয়েছি। আমি ভাই প্রকৃতি প্রেমিক মানুষ, দেখেন আমার পাশে কিভাবে পাখিগুলা চিৎকার করতেছে যে আমি ভয়েস দিতে পারতেছি না। শুধু আমি কথা বললে তো হবে না, পশু পাখিকেও তো একটু কথা বলতে হবে। এর জন্য পাঁচ মিনিটের মতো মোবাইলটা অফ করে রেখে পরবর্তীতে আবার এসেছি ভিডিওতে ভয়েস দিতে। দুই রুমের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার কেবিনেটটাও অফ ক্যামেরায় মুছে নিয়েছি, আর টেবিলটা, ডাইনিং টেবিলটাও একটু মুছে নিয়ে রান্নাঘরটাও একটু ঝাড়ু দিয়ে, মানে সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভিতরে আর কি গুছিয়ে নিব। অতটা ময়লাও হয় নাই, একার হাতে ব্যবহার করলে না অতটা ময়লা হয় না। তবে এই যে আমার ছোট্ট মেয়েটা আছে না, ও প্রতিদিন তিন চারবার করে এটা খুলবে, ভিতরে সবকিছু এলোমেলো করবে। মানে ওকে নিয়ে যে আমি আর বাইরেই দিচ্ছি না, ওকে প্রতিদিনই বকা দিই, তারপরও শোনে না। চাবিও আমি সেরে রাখতে পারি না, ও বলে কি আম্মু আমাকে এটা দাও। আপনাদের ভাইয়ার অফিস থেকে এই যে সাবান দেয়, আস্তে আস্তে সাবান জমতে জমতে অনেকগুলাই সাবান জমে গেছে। বাড়িতে না সবাইকে দেওয়া হয়, তারপর অনেক সাবান যা আমি ব্যবহার করেও শেষ করতে পারি না। আপনাদের ভাইয়া তো মাঝে বলে দাও আমি এগুলো বিক্রি করে দিই, আমি কই কেন দিবা, সবাইকে দিয়ে দিব। বাড়িতে আমার বাবার বাড়ি দিই, আমার শ্বশুর বাড়ি দিই, আমার আপুদের দিই, সবাইকে দেওয়া হয়। অনেক আপুদের ড্রেসিং টেবিলে দেখি অনেক সাজাগোজার জিনিসপাতি আছে, কিন্তু আমারটা অতটা বেশি না, যতটুকু আছে আমি না বক্সের ভিতরে রেখে দিই। এখানে রাখলে আমার মেয়ে তো সব এলোমেলো করে দিবে। ড্রেসিং টেবিল তো মানুষ কেনে সাজাগোজার জিনিস রাখার জন্য, কিন্তু আসলে আমি দুঃখের বিষয় এগুলো কিছুই রাখতে পারি না, কারণ আমার ওই মেয়েটা সব এলোমেলো করে দেয়। এর জন্য সব কিছু আলমারিতে আমি ভিতরে ড্রয়ারে রেখে দিই, ও জানে না যে ওখানে এগুলো আছে। আর আমার না অত সাজাগোজার প্রতিও তেমন কোনো চাহিদা নেই, মাঝে মাঝে একটু সাজি। ড্রেসিং টেবিলের ভিতরে পরিষ্কার যেহেতু করেছি সম্পূর্ণ, তা বাহির দিয়েও আর একটু মুছে নিচ্ছি। আর পাশে ফুলের এই টপটা আছে, এটাও একটু মুছে নিচ্ছি যাতে করে অত ধুলাবালি না দেখা যায়। ঈদের তো আর বেশি দেরি নাই, আপুরা কে কে মার্কেট করেছে ঈদে একটু কমেন্টে জানায়ও। আসলে অনেকেই এই কুরবানি ঈদে মার্কেট করে না, সবাই বেশিরভাগ মানুষই রোজার ঈদে মার্কেট করে। আমাদের তেমন কেনাকাটা ছিল না, তারপরেও আপনাদের ভাইয়া বলতেছিল চলো যে আমরা মার্কেটে যাই। তো এখানে আসলে আমরা চিটাগাং এমন জায়গা থাকি, সাগরের এই সাইডেই থাকি, তো এখানে মার্কেটগুলাই তেমন মানে প্রচুর দাম, এর জন্য এখানে আর কি যাওয়া হয় নাই। নিউ মার্কেট যাইতে চাইছি আজকে বিকালের দিকে, আর প্রচুর বৃষ্টি এই কদিনের জন্য যাওয়া হয় না, দেখি আজকে যেতে পারি কিনা। যাই হোক, এই যে আমার মোটামুটি ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি, ভিতরে তেমন কোনো জিনিসই নাই, আপনারা তো দেখতেই পারছেন, আর যাও আছে তা বক্সের ভিতরে রেখে দিয়েছি। আর একটু বাহির থেকে যে দেখিয়ে দিলাম কেমন আমার ড্রেসিং টেবিলটা একটু জানায়েন সবাই। কিছুদিন আগেই বানানো হয়েছে, দুই তিন বছর হয়েছে আর কি। তারপরেও ঈদ বলে কথা, ঈদের আগে তো কিছু কেনাকাটা করতেও হবে, খালি যে মার্কেট করতে হবে তা তো নয়, খাওয়া দাওয়ার বিষয়ে তো কিছু আয়োজন আছে। তা আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে বলতেছিল কি কি কেনাকাটা লাগবে, মানে বাহিরে আর কি মুদিখানার দোকান থেকে যেমন পেঁয়াজ, রসুন, তেল, এগুলা তুমি একটা লিস্ট করিও। তাই আমি বসে গেলাম, সংসারের যত কাজ আছে ওগুলা তো করে নিয়েছি, আর যেটা বলেছে আপনাদের ভাইয়া ওটা আর কি অক্ষরে অক্ষরে যে এখন পালন করা শুরু করেছি। এটা যে কতটা টেনশনদায়ক তা বলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো জানেন। বাজারের এই লিস্ট করতে আমার তো এক ঘন্টা সময় লেগে গিয়েছিল প্রায়। আসলে মনে পড়তেছিল না কি আছে কি নাই। আসলে যতই ভেবে চিন্তে লিস্ট করা হোক না কেন, তারপরেও মনে হবে যে একটা নাই। আসলে একদিন দুই দিন পর দেখা যাবে যে না, আমার এই জিনিসটা কিনা হয় নাই। তখন যদি বলি আপনাদের ভাইয়াকে, তখন বলে যে তোমাকে বলেছি লিস্ট করার জন্য, তুমি এটা কেন ভুলে গেছো, এটা আমি আনতে পারবো না। যাই হোক, এটা শোনার পরে তো আরো অনেকটা খারাপ লাগে যে আসলে এটা আমি কেন লিখলাম না। আপনাদের এরকম হয় কি না আপুরা একটু বলিয়েন তো, নাকি শুধু আমারই হয়, আমাকেই প্রতিদিন প্রায় বকা খেতে হয় এগুলা নিয়ে। যাই হোক, এই যে এখন তিনটার মতো বাজে, আপনাদের ভাইয়া অফিস থেকে এসে যে আমাদের নিয়ে রওনা দিল। আজকে না বাহিরের আবহাওয়াটাও খুব সুন্দর, অতটা বৃষ্টি হয় নাই এই টাইমে আর কি, হালকা মেঘ হয়েছিল তবে বৃষ্টি হয় নাই। যাই হোক, এই যে মার্কেটে চলে এসেছি, কেনাকাটা প্রায় অর্ধেক শেষ। এই এখন তো আমাদের প্রচুর খিদা পেয়েছে, একটা রেস্টুরেন্টে আসলাম, এসে এই যে খাওয়া দাওয়া শুরু করেছি। আমার মেয়ে তো এটা খাবেই না, আমার মেয়ে তো ওই যে স্যান্ডউইচ নিয়ে বসে আছে অর্ধেকটা, তো বলতেছে আম্মু তুমি এটা খাও, আমি আর খাবো না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম আর বাকি কেনাকাটা করতে চলে এসেছি এই যে মার্কেটে আবারও। আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমি একটা জুতা নাও, তা আমি বলতেছি আমার জুতা লাগবে না, জুতা তো রোজার ঈদেতে নিয়েছি, তো এখন আমাকে জুতা দেওয়া লাগবে না, জুতার বদলে অন্য কোনো কিছু কিনে দাও, সংসারের জিনিস। তা বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে নাও। যাই হোক, কেনাকাটা করে যে বাসায় চলে এসেছে, আর কি কি নিয়েছে আপনাদের দেখাচ্ছি। দুইটা বেডশিট নিয়েছি, বেডশিট আসলে আছে কয়েকটা, তারপরে এই দুইটা না আমার বেশ ভালো লেগেছে, আপনাদের ভাইয়ারও ভালো লেগেছে, এর জন্য আর কি না নিয়ে আসতে পারলাম না। এই বেডশিটটা নিয়েছে আটশো টাকা, কোল বালিশ এবং বালিশের দুইটা কভার সহ সেলাই করা, আর সেলাই করা লাগবে না আমার। তো কেমন হয়েছে আপুরা একটু জানাবেন। দুইটা একটু ইয়েলো কালারের ভিতর হয়েছে, তারপরেও না কেন জানি না এত ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। আর এই বেডশিটটা নিয়েছে নয়শো টাকা, এটাও কোলবালিশ এবং মাথার বালিশের কভার সহ সেলাই করা। তো কেমন হয়েছে আপুরা একটু জানাবেন। ওটার থেকে না আমার কাছে এটা কেন জানি না ভালো লেগেছে, আপনাদের ভাইয়ার তো লেগেছে ওটা ভালো। আর এই বেডশিটের কাপড়গুলো এত ভালো, এত সফট যা বলে বোঝাতে পারবো না। আর অনেক বড়, আমাদের খাট অনেক বড়, তারপরেও জানি আরো বেশি এই বড় হয়েছে বেডশিটগুলা, খুব ভালো লেগেছে আর কি সব মিলিয়ে। আর এদিকে আমার মেয়েকে তো এখন স্কুলে দিয়েছি, প্রতিদিনই কম বেশি যাওয়া লাগে স্কুলে দৌড় দিয়ে দিয়ে। তো ভাবলাম যে একটা ছোট খিমার বোরকা নেই এক পাটের, তো এই বোরকাটা নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। এই বোরকাটা আটশো টাকা নিয়েছে। কাপড়গুলা খুবই সুন্দর, চেরি কাপড়ের ভিতরে। এই বোরকাটা যখন নিচ্ছিলাম আপনাদের ভাইয়া বলতেছিল, আসলে তোমাদের এত বোরকা লাগে কেন বলো তো, একটা শার্ট একটা প্যান্ট হলে আমাদের বছরকে বছর চলে যায়। তা আমি বললাম যে তুমি এটা বুঝবা না, এটা লাগেই আমাদের, তুমি আরো দাও কয়টা বোরকা আমাকে কিনে। বলতেছে আজকে আপাতত একটাই নাও। যাই হোক, এই যে এখন এই যে আরেকটা কিচেন টাওয়াল নিয়েছিলাম, এটা আর কি আমার ছিল না, তো এটা পঞ্চাশ টাকাতে নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। আর এই যে কুশল বালিশ নিয়েছি তিনটা, তার সাথে তিনটা এই যে কভার নিয়েছি, এইগুলা কভারগুলা নিয়েছে দেড়শো টাকা করে এবং বালিশগুলাও নিয়েছি দেড়শো টাকা করে। দাম বেশি নিয়ে গেছে কিনা আপুরা একটু বলবেন, কারণ আসলে এই বিষয়ে আমার কোনো আইডিয়া ছিল না। আপনাদের ভাইয়াকে নিয়ে আর কি এই জিনিসটা কিনে নিয়েছি। এই বালিশগুলো যখন কিনতে গিয়েছিলাম আপনাদের ভাইয়া বলতেছে, আসলে এত বালিশ দিয়ে তুমি কি করবা? আমি বলতেছিলাম কি তোমার পায়ে একটা দিব, তোমার মাথায় একটা দিব, এগুলা দিয়ে। বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে নাও। আসলে এই ঈদে আমার মেয়েটাকে একটু ফাঁকি দিয়ে মনে হয় বেশি হয়ে যাচ্ছে, কারণ আমার মেয়ের জন্য মাত্র চারশো টাকা দিয়ে জামাটা নিয়েছি। আসলে আমরা যে মার্কেটে গিয়েছি ঘুরতে ঘুরতে আমাদের পা পুরা ব্যথা হয়ে গেছে, কি কিনবো না কিনবো কিছুই টের পাচ্ছিলাম না। তারপরে আমার মেয়ের জন্য এই জামাটা নিয়েছি, আরও নিয়ে নিব। আসলে কিছুদিন আগেও তোর অনেকগুলো জামা গেঞ্জি নেওয়া হয়েছে, তো এত নেওয়ার কি দরকার, এই জন্য এতটুকু নিলাম। আর যদি মন চায় তাহলে মার্কেট যেয়ে এখান থেকে নিয়ে নিব ওর জন্য জামা। আর এদিকে একটা ছোট্ট টাওয়াল নিয়েছি, এটা নিয়েছি কেন জানেন, আপনাদের ভাইয়া প্রচুর ঘামে, ভাবলাম যে বালিশের উপরে দিয়ে দিব রাত্রে ঘুমানোর সময়। আর আমার জন্য এই থ্রি পিসটা নিয়েছি, আসলে কেমন হয়েছে জানাবেন। এটা নিয়েছি এগারোশো টাকা, আমার কাছে এটা ভালোই লেগেছে। এদের আছে মাত্র দুই দিন, আমি যে থ্রি পিসগুলা কখন সেলাই করব আমি জানি না, আগেও দুইটা নেওয়া রয়েছে। তো সব মিলিয়ে আমার মাথা একদম ঘোরাচ্ছে, আমি জানি না কখন এগুলা সেলাই করতে পারবো কি না পারবো। তো ভাবতেছি যে না থাক, সেলাই করতে পারলে তো অসুবিধা নাই, আর আমি তো বাড়িতে যাচ্ছি না ঈদে, তো ঈদের পরে না হয় আস্তে আস্তে সেলাই করে নেব, অত তাড়াহুড়া করলে আবার হয়তো জামা কাটা নষ্ট হয়ে যাবে। প্রতিদিন ভিডিও দিই ছয় মিনিট পাঁচ মিনিট করে, আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, জানি না আমার আপুরা কেউ দেখতেছে কিনা ভিডিওটা। আসলে যে আপুরা দেখুক না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন ভিডিও সম্পর্কে। আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি বালিশের কভারগুলোও সাথে সাথে ঢুকিয়ে ফেলতেছি, কারণ এটা করলে হয়তো আমার কাজ একটু কমবে। আর এদিকে আপনাদের ভাই অফিস থেকে মাংস এনেছে, এগুলো আর কি সব প্যাকেটে করে রাখতেছি, তিন কেজির মতো হবে মাংস। অফিস থেকে আর কি দেয় ওদের প্রতি বছরই ঈদের আগে। যাই হোক সব কিছু গুছিয়ে নিয়েছি আর ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।